আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে থেকে প্রবাসীদের টাকার রেটটা আবার লাফিয়ে লাফিয়ে বাড়তেছে বন্ধুরা। আজকেও ওমানের রিয়ালের রেটটা বেড়েছে, এমনিভাবে মধ্যপ্রাচ্যের আরও অন্য অন্য দেশের টাকার রেটটাও কিন্তু অনেকটা বেড়েছে। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা আজকে শুরুতেই আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন সাতাশ টাকা বাষট্টি পয়সা, লোটাস মানি এক্সচেঞ্জে সাতাশ টাকা ষাট পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফারে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, এনবিএল মানি ট্রান্সফারে সাতাশ টাকা বাষট্টি পয়সা, রিয়া মানি ট্রান্সফারেও সাতাশ টাকা ষাট পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে সাতাশ টাকা ষাট পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে সাতাশ টাকা একান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে যারা মার্কিন ইউএস এক ডলার পাঠাবেন একশত তেইশ টাকার মতো করে পাবেন, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত তেইশ টাকা, তাছাড়া রিয়া মানি ট্রান্সফারে একশত বাইশ টাকার মতো করে পাবেন। আজকে সিঙ্গাপুরে এক ডলারে একানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত তিরিশ টাকা, অস্ট্রেলিয়ান এক ডলারে সাতাত্তর টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত পঞ্চান্ন টাকা। আজকে বন্ধুরা বাহরাইনের এক দিনের পরিবর্তে তিনশত ছাব্বিশ টাকা তিরিশ পয়সা, তবে জেন্টস এক্সচেঞ্জে তিনশো ছাব্বিশ টাকা এগারো পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা সাতত্রিশ পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত ছাব্বিশ টাকা তিরিশ পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশো ছাব্বিশ টাকা বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে যারা জর্দানের এক দিনারে একশত বাহাত্তর টাকা, রোমানিয়ার এক লেও ছাব্বিশ টাকা, জাপানের এক ইয়েনে জিরো টাকা বিরাশি পয়সা, আজকে কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা, নিউজিল্যান্ডের এক ডলারে সত্তর টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা বিরানব্বই পয়সা। আজকে ওমানের এক রিয়ালের পরিবর্তে তিনশত আঠারো টাকা পঞ্চাশ পয়সা, তবে ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত আঠারো টাকা পঞ্চাশ পয়সা। তাছাড়া ওমানের মডার্ন এক্সচেঞ্জ, তারপরে লুলু, মুসান্দাম, পুরুষোত্তম, আল জাদিদ, জয়লুক্কাস সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকার মতো করে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামের পরিবর্তে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, দুবাইয়ের লুলু মানি ট্রান্সফারে তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, সারাফ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিরিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনারা তেত্রিশ টাকার উপরেই পাবেন। আজকে কুয়েতের এক দিনার তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, কুয়েতের এআরওয়াই এক্সচেঞ্জ, তারপর আলনাদা এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, তাছাড়া সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত সাতানব্বই টাকা পঁচিশ পয়সার ভিতরে পাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা সাতাত্তর পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতাত্তর পয়সা, তাছাড়া সিটি এক্সচেঞ্জ, আলদার, আল জাজিরা, আলমিরকাব ন্যাশনাল, লুলু, হাবিব কাতার, আল জামান সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে তেত্রিশ টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা তিরিশ পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা বারো পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা সতেরো পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, ইউআরপে থেকে মানিগ্রামে একত্রিশ টাকা আটাশি পয়সা, আর ইউআরপে থেকে ট্রান্সফাস্টে বত্রিশ টাকা সাত পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, বার ক্যাপস থেকে আপনারা বত্রিশ টাকা আটান্ন পয়সার মতো করে পাবেন সর্বোচ্চ রেট। তো বন্ধুরা, এই ছিল আজকে সকল দেশের টাকা রেটের বিস্তারিত আপডেট।